বন্ধুরা, শোল মাছ নিয়েছেন, কিভাবে রান্না করবেন বুঝতে পারছেন না? আমি যেভাবে করছি সেইভাবে একবার ফলো করুন, তাহলে কিন্তু ভালোভাবেই করতে পারবেন আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর শোল মাছটা বানাতে কী কী লাগবে সেটা তোমাদের দেখিয়ে দেবো। গোটা জিরে, শুকনো লঙ্কা লাগবে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, মিট মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। এইগুলো আমার কিন্তু শোল মাছটা করতে লাগবে। সবার প্রথমে আমি কিন্তু মাছগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, সেটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবে লঙ্কা গুঁড়ো, পরিমাণ বুঝে হলুদটা দিয়ে দেবে, পরিমাণ বুঝে লবণটাও কিন্তু দিয়ে দিতে হবে। আর ঝালটা তোমরা যে যেমন পছন্দ করবে সেরকম দিয়ে দেবে। এবার সব মশলাটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ওপর থেকে তেল। এখানে কিন্তু জিরে বা ধনে কোনো কিছুই লাগবে না, এগুলো হলেই হয়ে যাবে। আমি এবার ভালো করে মেখে নেব। আমি এইভাবে একটু মেখে নেব। আমার কিন্তু দেখো ভালো করে মাছটার মধ্যে নুন, হলুদ, মশলাগুলো সব ঢুকিয়ে গেছে। এইভাবে কিন্তু আমি দশ মিনিট রেখে দেবো ঢেকে। আমি উনুনটা ধরিয়ে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে দেবো। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার ফোড়নে গোটা লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো। আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর এইদিকে মাছটাও কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছে। দেখো মাছটার কত সুন্দর কালার এসেছে। এবারে কিন্তু আমি মাছটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি উল্টে পাল্টে একটু কষে নেবো। আমি এইভাবে মিনিট দুই এইভাবে নেড়ে নেড়ে আমি কষে নেব। বন্ধুরা, আমি এখানে দু মিনিট ধরে নেড়ে চেড়ে কিন্তু মাছটা কষিয়ে নিয়েছি। এবারে একটুখানি দেখো একটুখানি সামান্য মিট মশলাটা দিয়ে দেবো।
আর এখানে কিন্তু কোনো রকম আমি জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো ব্যবহার করিনি। আর আমি কিন্তু নুন হলুদ আগেই একসঙ্গে মাছের সাথে মেখে নিয়েছিলাম বলে আর আলাদা করে কিন্তু আমি নুন হলুদটা দিলাম না। আর তোমরা যে যেরকম ঝাল খেতে ভালোবাসবে সেরকম লঙ্কা বা ঝালটা তোমাদের মতো নিয়ে নেবে। আমি আর একটুখানি মিনিট খানিক মতো কষিয়ে নেব। আমার কিন্তু এক মিনিট হয়ে গেছে, এক মিনিট আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে। আর এখানে যে মশলা ধোয়া জলটা ছিল সেটা আমি দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নেবো। আমি এবার থালাটা দিয়ে ঢেকে দেবো দু মিনিট মতো। আমি কিন্তু ঢাকনাটা দেখো পাল্টিয়ে দিয়েছি, তখন কিন্তু ওই ঢাকনাটা হচ্ছিল না বা ঢাকনাটার তলায় কাদা লেগে গেছিলো, তার জন্য কিন্তু আমি ঢাকনাটা পাল্টে দিয়েছিলাম মাঝে। আর আমি কিন্তু ঢাকনাটা যখন পাল্টে দিয়েছিলাম তখন কিন্তু একটু নেড়েও দিয়েছিলাম। মাছটা কিন্তু দেখো খুন্তিটা বসে যাচ্ছে, মাছটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর দেখো বন্ধুরা গ্রেভিটা কত সুন্দর কালার এসেছে, আর খুব সুন্দরভাবেই কিন্তু মাছটা আমার রেডি হয়ে গেছে। আমি আর একটুখানি নেড়ে চেড়ে নেব। আমার কিন্তু মাছটা একদম হয়ে গেছে, নাবিয়ে নেব। নামানোর আগে আমি একটু গরম মশলা দেব। এবার কিন্তু আমি মাছটা নাবিয়ে নেবো। মাছটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে শোল মাছের তেল ঝাল নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার অন্তত বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।